প্রিয় দর্শক, এটি হচ্ছে অপেরা হাউস, মালয়েশিয়ার বর্ডার, মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের বর্ডার। এটি অত্যন্ত সুন্দর একটি জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশে সিঙ্গাপুর আর এই পাশে হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়ার জহরবারু এরিয়া এটি। আমি মনে করি যে বাংলাদেশকে যদি উন্নত করতে হয় তাহলে অবশ্যই চায়নাদের জায়গা করে দিতে হবে দেশে, চায়নাদের ব্যবসা বাণিজ্য করার সুযোগ দিতে হবে এবং চায়নাদের নাগরিকত্ব দিতে হবে যারা এই দেশে থাকতে চায়, বসবাস করতে চায়। একটি কথা অনেক পুরনো হলেও সত্য যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এই কথাটা যদিও পুরনো, বাট এটা আসলে বাস্তব। যদি এদেশে সৎ মানুষের জায়গা করে দেওয়া হয়, তাহলে বুদ্ধিমান মানুষের জায়গা করে দেওয়া হয়, মেধাবী মানুষকে জায়গা করে দেওয়া হয়, তাহলে এই দেশের প্রায় সব মানুষই তাদের সংস্পর্শে এসে তাদের মতো হওয়ার চেষ্টা করবে, ভালো হওয়ার চেষ্টা করবে, সৎ হওয়ার চেষ্টা করবে। তো আমি মালয়েশিয়ায় ঘুরতে এসে প্রবাসী ভাইদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তাদের ভালো থাকা মন্দ থাকা এই বিষয়গুলো নিয়ে কাজ করার চেষ্টা করেছি। আশা করি আপনারা এই ভিডিওতে দুজন প্রবাসী ভাইয়ের সাক্ষাৎকার বা কিছু কথা শুনবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। কারণ আমার প্রতিটি ভিডিওতে কোনো না কোনো শিক্ষামূলক বিষয় নিয়ে আমি আলোচনা করি। তো যদি আমার ভিডিও দেখে একজন মানুষও তার জীবনের পরিবর্তন নিয়ে আসতে পারেন, তাহলে আমি মনে করি যে আমার এই ভিডিওগুলো করা সার্থক।
এসে আমাদের এলাকার ভাই ব্রাদার, চাচা ভাতিজা, এদিকে আসো, এরশাদুল, তো তাকে পেয়েছি এবং যিনি ক্যামেরা পরিচালনা করছেন তাকেও আমরা নিয়ে আসবো ভিডিওতে।
সাথে আশিকরেও দিয়ে দেয়, আশিকরেও দিয়ে দেয় সাথে।
আশিক আমার একদম প্রিয় একজন মানুষ এবং সে আমার নাটকের ভক্ত এবং অভিনয়ের ভক্ত। তো আশিক, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে।
যথেষ্ট ভালো থাকার পিছনে কারণ কি বলো?
কারণ এই যে আসছিলাম ভালো থাকার জন্য, তো আল্লাহ পাক চাইছে তাই ভালো আছে।
আচ্ছা, এখানে কাজকর্ম কেমন তোমাদের চলে?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আসলে সবাই তো ভালো নাই, যেমন আমি যতটুকু ভালো আছি এরকম ভালো তো সবাই থাকে না। বিদেশ হলো ভাগ্য।
ভাগ্য। তো তোমার বাংলাদেশি প্রবাসীদের উদ্দেশ্যে তোমার কি বলার আছে?
বাংলাদেশি প্রবাসীদের উদ্দেশ্যে আমার একটাই বলার আছে, আপনারা যেখানে যারাই আসতে চান বৈধ পথে আসেন, আর যেই কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতেই আসে যাতে কাজ পান সেইভাবে আসবেন। এসে পরে সাপ্লাইতে যাবেন ওইভাবে আসার দরকার নেই। যারা মানে অরিজিনাল কোম্পানিতে আসেন তারা সবাই অধিকাংশই ভালো আছে, মানে মিক্স করে আছে আর কি।
আচ্ছা, এই যারা কিছু দালাল চক্র রয়েছে যাদের খপ্পরে পড়ে বাংলাদেশের অনেক সাধারণ জনগণ হচ্ছে তারা ভুল পথে মালয়েশিয়া আসে এবং তারা প্রচুর কষ্ট করে এবং যখন তারা এই কোম্পানি ভিসায় না আসে অন্য কোনো কাজে তাদের দেওয়া হয়, তাদের ঠিকমতো কাগজপত্র পায় না, ঠিকমতো বেতন পায় না, তখন কিন্তু তাদের কষ্টের শেষ থাকে না। তো এই কারণে আমি বলবো যারাই এই মালয়েশিয়াতে আসবেন অবশ্যই ম্যান পাওয়ার এবং অ্যাটেস্টেশন এবং সঠিক কাগজপত্র দেখে তারপরে মালয়েশিয়া আপনাদের পাড়া দিতে হবে। কারণ যদি কোনো কারণে আপনি ভুল পথে পা দেন তাহলে জীবন যৌবন সব যাবে। কারণ দালাল চক্র বাংলাদেশের এতটাই ক্ষতি করে এই প্রবাসী ভাইদের, যেটা ধারণার বাইরে। যে প্রবাসীদের টাকায় দেশ চলে, বাংলাদেশ চলে, সেই প্রবাসীদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করা হয়, তাদেরকে অপমানিত করা হয়, তাদের সঠিক মর্যাদা দেওয়া হয় না। তাই বাংলাদেশের যারা প্রবাসে আছেন তারা অবশ্যই আমার সাথে একমত হবেন যে ডক্টর ইউনূস সাহেব উনি বর্তমান বাংলাদেশের অনেক অনেক উন্নয়ন করেছেন এবং ভবিষ্যতে আরও করবেন। বাংলাদেশের সাথে সারা বিশ্বের যে একটা বন্ধুত্ব সৃষ্টি করেছেন ডক্টর ইউনূস, আপনাকে আমি বলবো যে বাংলাদেশের দালাল চক্রকে আপনাকে বন্ধ করতে হবে। সঠিক ভিসায়, সঠিক কাজ দিয়ে, সঠিক বেতন দিয়ে নিশ্চিত করে তারপর প্রবাসীদের বিদেশ পাঠাবেন। কারণ একজন প্রবাসী যখন বিদেশ আসে তখন তাদের জমি জমা সব কিছু বিক্রি করে, সুদের টাকা নিয়ে দেশে আসে, বিদেশে আসে। যখন তারা সঠিক কাজটা না পায় তাহলে তখন সুদের টাকা বাড়তে থাকে দিনের পর দিন। একটা সময় ওইসব প্রবাসী আত্মহত্যার পর্যায়ে চলে যায়। এক হচ্ছে পরিবারের চাপ, আর এক হচ্ছে সুদের চাপ, এরপর হচ্ছে কাজ না থাকা। তো প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি আমার সাথে একমত হন তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।